মানব সভ্যতার বিকাশে কৃষি ছিল মূল চালিকা শক্তি। ঠিক তেমনি বাংলাদেশেও একটি কৃষি প্রধান দেশ। জলবায়ু পরিবর্তন, মাটির অনুর্বরতা, গবাদি পশু পাখি পালনে রোগের উপদ্রব কৃষিকে করেছে আজ ঝুঁকির সম্মুখীন। তবে তরুণ, শিক্ষিত ও শিল্প উদ্যোক্তাদের কৃষিখাতে বিনিয়োগ বাড়ায় গবাদি পশু পাখি ও মাছ পালনে এগিয়েছে বহুদূর। সবুজ পথে সমৃদ্ধির গল্প এই স্লোগানকে সামনে রেখে কৃষি এবং কৃষকের নানান দিক নিয়ে এগিয়ে যাওয়া, সমস্যা ও সমাধান নিয়ে GTV র নিয়মিত আয়োজন সুইট নেশন নিবেদিত সবুজ কৃষি অনুষ্ঠানে আপনাদের স্বাগতম। আমি সাথে আছি আব্দুল্লাহ খান মুন্না। দর্শক, সবুজ কৃষি আজকের পর্বে আমরা অবস্থান করছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ইসদাইর রসুলবাগ এলাকার গ্রিন বেল ডেইরি রেঞ্জে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
ভালো আছেন। তো এই খামারে কি কি আছে চলুন আমরা একটু দেখে আসি।
জি চলুন।
আমরা
শুরুতে হচ্ছে এইগুলি, এই পাশে হচ্ছে আমাদের হচ্ছে গাভীর সেক্টরটা পুরাটাই।
হুম
এখানে হচ্ছে সব গাভীগুলি যেগুলি হচ্ছে আমাদের মিল্কিং কাউ যেগুলি আছে, ল্যাকটেশনের মিল্কিং কাউ, এগুলি হচ্ছে এখানে।
হুম
আর ওই পাশে আছে হচ্ছে যেই গরুগুলি ড্রাই আর কি, যেগুলি দুধ আমরা ছেড়ে দিয়েছি বা যেগুলি দুধ বন্ধ করে দেওয়া হয়েছে, ওই পাশে হচ্ছে এগুলি।
হুম
আর এই পাশে হচ্ছে সব মিল্কিং কাউগুলি।
আচ্ছা, এখানে কি কি জাতের গরু আছে আপনাদের?
আমাদের এখানে হচ্ছে বেশিরভাগ আছে আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, যেহেতু এটা হচ্ছে মানে দুধের জন্য।
একটু দেখান দর্শকদের, একটু দেখান কোনটা।
এটা হচ্ছে জার্সি, হ্যাঁ জার্সি আছে। তারপর এটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, এগুলি হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান। এগুলি হলস্টাইন ফ্রিজিয়ানের ভিতরে আপনার বিভিন্ন পার্সেন্টেজ আছে, হ্যাঁ যেমন এইটি ফাইভ আছে, সেভেন্টি ফাইভ আছে, নাইনটি ফাইভ আছে, হান্ড্রেডও আছে। তো এই সব কিছু মিলিয়ে আর কি সব হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ানই।
আচ্ছা, আমরা যদি একটু জানতে চাই যে এই গরুটি প্রতিদিন কত লিটার দুধ দেয়?
এই গরুটা থেকে হচ্ছে আমরা, ও হচ্ছে বাচ্চা দিছে রিসেন্টলি, হ্যাঁ ওর বাচ্চার বয়স এখন বাইশ দিনের মতো। তো এই গরুটা থেকে হচ্ছে আমরা এখন দুধ পাচ্ছি আপনার তেইশ তেইশ চব্বিশ লিটারের মতো দৈনিক।
এটা কি এবারই প্রথম?
হ্যাঁ, এটা এবার প্রথম বাচ্চা দিছে, এটা হচ্ছে এবার প্রথম বাচ্চা দিছে আমাদের এখানে। তো ইনশাল্লাহ হচ্ছে দ্বিতীয় বিয়ানে গিয়ে হচ্ছে আমরা হচ্ছে আরো মানে দুধ বেশি পাবো এই আশা করছি আর কি।
আচ্ছা, আমরা যেটা দেখি যে বিভিন্ন খামারে বেশিরভাগ খামারিরা সাধারণত হলস্টিন ফ্রিজিয়ান জাতের গরুটাই বেশি লালন পালন করে থাকে।
জি জি।
তো আপনার কাছে তো একটি আমি জার্সি গরু দেখছি, তো এই জার্সি গরু সম্পর্কে আমাদের একটু বলবেন যে আসলে বাংলাদেশে এই জার্সি গরুর কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে বা ব্যবসায়িক সফল কিনা?
না, জার্সি গরুটা হচ্ছে কি আকারে ছোট হয়, হ্যাঁ, খাবার চাহিদা একটু কম, হ্যাঁ, কিন্তু দুধ কিন্তু হচ্ছে দুধ কিন্তু ওরা মোটামুটি যা দেয় ওদের সমানই দেয়। যেমন এই গরুটা এখন হচ্ছে আমার মানে ফাইভ মান্থ প্লাস গাভীন আর কি, তো এটার থেকে এখন আমরা চোদ্দো পনেরো কেজি দুধ পাচ্ছি। তো ও যখন হচ্ছে মানে ও বাচ্চা দিয়ে দিবে তখন হচ্ছে আমি আপনার ওর থেকে আশা করছি যে তিরিশ বত্রিশ কেজি দুধ পাবো। হ্যাঁ, তো দেখা গেছে যে সেমই, কিন্তু হচ্ছে ওর বডিটা ছোট, খাবারটাও কম লাগতেছে, সেই ক্ষেত্রে
আচ্ছা, এটা থেকে যে ষাঁড় গরু যদি মানে উৎপাদন হয় সেক্ষেত্রে ষাঁড় গরুর চাহিদাটা কেমন?
ষাঁড় গরুর চাহিদা খুব ভালো, ষাঁড় গরুর চাহিদা খুব ভালো, কারণ হচ্ছে যেহেতু কালারটা লাল হয় আর কুরবানির সময় কিন্তু লাল গরুর একটা চাহিদা থাকে আমাদের দেশে, তো সেক্ষেত্রে ষাঁড় গরু খুব দ্রুত গ্রোথ হয় আর কি।
কোথা থেকে আপনার গরুটা সংগ্রহ করেন?
আমাদের গরু হচ্ছে বেসিক্যালি সংগ্রহ করা হয় মানে বিভিন্ন আমাদের হচ্ছে ফার্মের পরিচিত আছে, যেমন ওনাদের এখানে একটা বাচ্চা হলে বলে যে ভাই একটা বাচ্চা হয়েছে, বাচ্চাটার মার পার্সেন্টেজ এত, আর এটা ভালো হয়েছে, তাহলে এই বাচ্চাটা কি রাখবো বা এই বাচ্চাটা এরকম দুধ দেওয়ার একটা ক্যাপাসিটি আছে, তখন গিয়ে হচ্ছে আমরা ওইটা কালেকশন করে নিয়ে আসি। ওর মা দেখি, ওর দাদা দেখি, ওর দাদি দেখি, ওর নানা দেখি, মানে এটা দেখা যে ওর নানি কত দিছে, ওর নানি মনে করেন চল্লিশ কেজি দুধ দিছে, তাহলে হচ্ছে ওর মা তিরিশ কেজি দুধ দিবে, ওর মা তিরিশ কেজি দুধ দিলে ও হচ্ছে পঁচিশ কেজি দুধ দিবে।
হুম, মানে বংশের ডিটেলসটা আপনারা দেখেন আর কি, বুঝতে পারছি।
এটা হচ্ছে আর কি বংশ। হ্যাঁ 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 পেডিগ্রিটা দেখি আর কি আমরা।
মানে আমরা সাধারণত ছেলে মেয়ে যখন বিয়ে করাই তখন বংশমর্যাদা বা তাদের অবস্থান সম্পর্ক দেখি, কিন্তু গরু যখন আমরা পালন লালন পালন করবো অবশ্যই তাদের।
আর হ্যাঁ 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 যে অনেক অনেকে বলে হচ্ছে, আমি ওই যে বিভিন্ন জায়গায় বলতে শুনছি যে গরু ছোট হলে দুধ কম দেয়, বা গরু হচ্ছে ওলান যদি ছোট থাকে দুধ কম হয়, এগুলি আসলে কিছুই না। ওর যদি ব্লাড ভালো থাকে, মানে ওর যদি ব্লাডে হচ্ছে আপনার চল্লিশ পঁয়তাল্লিশ কেজি পঞ্চাশ কেজি রেকর্ড থাকে, তাহলে ও হচ্ছে ভালো দুধ দিবি, ছোট হোক আর বড় হোক।
আচ্ছা, আপনি আমাকে একটু দেখান যে মানে একটু ভালো গরু চেনার বৈশিষ্ট্য কি কি, বা আমরা কিভাবে, এখানে দর্শক আছে যারা GTV নিয়মিত এই অনুষ্ঠানটি দেখে থাকে, অনেকে এই অনুষ্ঠান দেখে অনুপ্রাণিত হয়ে তারাও নিজেরা ফার্ম করতে চায়, তো সেক্ষেত্রে একটা গরু যখন সিলেক্ট করবে তখন কি কি দিক দেখে সিলেক্ট করবে সেই জিনিসটা একটু দর্শকদের একটু দেখান।
জি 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 এই গরুটাই যেমন ধরি, এই গরুটাই আসেন, জি জি, এই এই সাদা গরুটা, হ্যাঁ, এটা হচ্ছে মানে প্রথমে তো দেখি পার্সেন্টেজ, যে ও যে বাচ্চাটা কত পার্সেন্টেজের বাচ্চা, হ্যাঁ, এটা হচ্ছে মানে যারা খামারি ওরা হচ্ছে মানে ইয়ে পেডিগ্রিটা মেনটেন করে।
এই সাদা গরুটা না? হ্যাঁ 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 এটা হ্যাঁ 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 পার্সেন্টেজটা কোথায় দেখা যাবে, কিভাবে দেখেন? হ্যাঁ
যেমন আমি হচ্ছে ওকে আজকে একটা বীজ দিলাম, ও হিটে আসলো, ওর বীজ দিলাম, বীজ দেওয়ার পর ও কনসিভ করলো, তো বীজটা আমি কোন বুলের বীজটা দিলাম ওটা হচ্ছে আমার এন্ট্রি থাকে, এই যে প্রত্যেকটার গলায় দেখেন যে ট্যাগ নাম্বার আছে,
হ্যাঁ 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 ট্যাগ নাম্বার দেওয়া আছে।
না?
হ্যাঁ, এই ট্যাগ নাম্বার অনুযায়ী আমার হচ্ছে মানে শিটে এন্ট্রি হয়ে যায় যে ও হচ্ছে কবে হিটে আসছে, ওরে কবে বীজ দিছি, কোন সারের বীজ দিছি, কত পার্সেন্ট, ওর বাবাকে ওর দাদাকে, মানে যে যে সারের বীজ দিব ওর দাদার হিস্টোরি আমার লাগবে।
হ্যাঁ, হুম হুম
তো ওইটা দিয়ে আমরা হচ্ছে পেডিগ্রি চার্ট বানাই, তো ওই চার্টটা আমাদের কাছে থাকে।
বুঝতে পারছি। হ্যাঁ, তারপর আর কি কি দেখেন?
এটা দেখি, তারপরে হচ্ছে দেখি যে ওর পিছনটা ভারী কিনা।
হুম, পিছন সাইডটা না?
হ্যাঁ, পিছন সাইডটা ভার থাকবে।
আসলে আসলে একটু আমরা দেখি আসলে।
হ্যাঁ, যেমন এই যে দেখেন, এই এই যে ওর যে এই বোনটা, হ্যাঁ, এই যে এই বোনটা, এই বোনটা কত প্রশস্ত।
হ্যাঁ হ্যাঁ, হুম
হ্যাঁ, মানে ওই সামনের বোনটা দেখেন আর এই যে পিছনের যে এই বোনটা, এটা কত প্রশস্ত।
হুম, প্রশস্ত, হ্যাঁ
হ্যাঁ, তারপর হচ্ছে ওর এই যে ইয়াটা কত উজ্জ্বল, মানে আমরা বলি যে জরায়ুর যে মুখটা, হ্যাঁ, বা যেটা দিয়ে হচ্ছে মানে আপনার বাচ্চা প্রসবকালের সময় বাচ্চা প্রসব হয়, ওইটা দেখেন কত উজ্জ্বল চকচকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
তারপরে হচ্ছে ওলানটা দেখেন কত সুন্দর গুছানো, চারটা বাট একসাথে সমান।
হুম
হ্যাঁ, চারটা বাট সমান থাকবে। তারপর হচ্ছে ওর পাগুলি কত স্ট্রেট। হ্যাঁ, তারপরে এই যে এখানে যে হিপ বোনটা, মানে এই যে হিপ বোনটা, এই হিপ বোনটা হচ্ছে প্রশস্ত।
হ্যাঁ, হুম।
হ্যাঁ, তো এইগুলি দেখলে হচ্ছে আপনার একটা ভালো গরু চিনা যায় আর কি।
আচ্ছা, এই যে গাভীর যে লালন পালন আপনি করছেন দীর্ঘদিন যাবত, এই গাভী লালন পালন করতে গিয়ে আপনি কি ধরনের রোগ বালাইয়ের সম্মুখীন হয়েছেন?
জি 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 জি। গাভীর হচ্ছে একটা কমন রোগ হচ্ছে ম্যাস্টাইটিস।
হ্যাঁ
হ্যাঁ, এই ম্যাস্টাইটিস হচ্ছে গাভীর সবচাইতে কমন রোগ। এছাড়া যদি ভ্যাকসিনগুলি আপনি ঠিক মতো রাখেন তাহলে গাভীর এরকম আর কোনো সমস্যা হয় না। একটা হচ্ছে আপনার পয়জনিংটা, যে ফুডের যে পয়জনিংটা, ডিজিজটা, পেট ফোলা রোগটা, এটা আর হচ্ছে ওলানের যে সমস্যাটা মানে ম্যাস্টাইটিস, এই দুইটাই মোটামুটি মানে সবসময় ফেস করতে হয় আর কি।
হুম,
যেমন ওলানের সমস্যাটা হয় কি, যেমন আমার ফার্ম তো দেখছেন যে মোটামুটি একটু পরিষ্কার রাখার চেষ্টা করি, তো দেখা গেছে গোবর যদি থাকে আর কি, তো যখন দুধ দোয়ানোর পরে আপনার এই ওলানের মুখগুলি খোলা থাকে, মানে যে বাটের যে ছিদ্রগুলি, ওই ছিদ্রগুলি খোলা থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো যখন এই ছিদ্রগুলি খোলা থাকে, নিচে গোবর থাকে, তো গোবরে গাভীগুলি আপনার বসে পড়লে ওই গোবর এই ওলানের ছিদ্র দিয়ে আপনার হচ্ছে জীবাণুগুলি ভিতরে চলে যায়। আর যখন এই জীবাণু চলে যায় তখনই হচ্ছে ওলানটা ফুলা যায়।
সেক্ষেত্রে আপনারা দুধ দহনের পরে কি কোনো কেমিক্যাল বা বায়োডিন অনেকে ইউজ করে, সেটা ইউজ করেন না?
হ্যাঁ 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 এটা এটা ইউজ করি। যেমন ওলানগুলি চুবাই দিই পবিসেপের পানি দিয়ে বা জীবাণুনাশকের পানি দিয়ে, তারপর হচ্ছে দুধ দহন করি, আবার দুধ দহনের পরে আবার হচ্ছে চুবাইয়া সুন্দর করে শুকনো একটা কাপড় দিয়ে মুছে দিই।
হুম। আচ্ছা, আমরা এই গরুটার দেখছি উলান সামনের দুইটা খুব মোটা বা বড়, এটার কারণটা কি?
এটা এটা হচ্ছে যে ম্যাস্টাইটিসের কথা বললাম তো, তো ওর পিছের বাট দুইটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হচ্ছে ওরা রাখার কারণ হচ্ছে যেমন ও হচ্ছে প্রত্যেক বছর বছর একটা করে বাচ্চা দেয়, ওর কনসেপশন রেট ভালো, হ্যাঁ, এবং দুইটা ওলানেও হচ্ছে ওর থেকে আমরা পনেরো ষোলো কেজি দুধ পাই।
হ্যাঁ। আচ্ছা, আমরা একটু দর্শকদের দেখাতে চাচ্ছি যে এই গরুটি ম্যাস্টাইটিস রোগে আক্রান্ত, আক্রান্ত হওয়ার কারণে সামনের দুটি বাট
জি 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 জি। এই যে বাট আছে আর পিছের দুটা বাট নষ্ট হয়ে গেছে আর কি। এটা হচ্ছে ওর যখন ওই বাচ্চা প্রথম বাচ্চা দিছে তারপর থেকে ওর পিছনের বাট দুইটা নষ্ট।
মানে
তো ওর
মানে এখন কি দুধ কি সামনের দুটো দিয়ে আসতেছে?
হ্যাঁ সামনে দুটা পিছনে দুটা একবার হচ্ছে মেডিসিন দিয়ে একবার হচ্ছে শুকায় ফেলানো হয়েছে আর কি।
ও, সেটা এখন কি পরিমাণ দুধ পাচ্ছেন?
এখন হচ্ছে আমরা দুইবার ওর থেকে পনেরো কেজির মতো দুধ পাচ্ছি।
আচ্ছা, এই যে গাভীগুলো এখানে আছে, এটা যদি আমি যদি আপনার কাছ থেকে একটু সংক্ষেপে জানতে চাই যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আপনারা আসলে কিভাবে পরিচর্যা করেন?
জি, ছয়টা বাজে ওদের হচ্ছে মানে পরিষ্কার করা কমপ্লিট।
হ্যাঁ।
যেমন রাতে যেহেতু একটা ময়লা থাকে, ওই আপনার সকালবেলা ওটা পরিষ্কার করে ফেলে, পরিষ্কার করে হচ্ছে আপনার ছয়টা থেকে সাড়ে ছয়টার থেকে দুধ দোয়ানো শুরু হয়ে যায়। তো দুধ দোয়ানো শুরু হইতে হইতে আপনার হয়তো বা এতগুলি গরু আপনার ঘন্টা দুয়েকের মতো সময় লাগে, তো সাড়ে আটটার ভিতরে দুধ দোয়া শেষ হয়ে যায়। তো সাড়ে আটটা বাজে দুধ দোয়া শেষ হয়ে গেলে তারপর হচ্ছে ওরা ওদেরকে খাবার দিয়ে দেয়। কারণ খাবারটা দুধ দোয়ানোর পরে দেই, এটার কারণ হচ্ছে যেমন নিয়ম হচ্ছে যে গাভীর যখন দুধ দোয়ানো হবে তখন গাভী থার্টি মিনিট মানে তিরিশ মিনিটের মতো গাভী দাঁড়ায় থাকতে হবে। তো যখন খাবারটা দেই তখন তো গাভীটা দাঁড়ায় থাকে, বসার কোনো স্কোপ নাই। তখন হচ্ছে দুধ দোয়ানোর পর পর আমরা খাবারটা দিয়ে দিই। ভুসি মানে আমরা যে ভুসিটা খাই ওই ভুসিটা যায়, ভুসির পরে হচ্ছে পানি দিয়ে যায়, ওরা পানি খায়, যেহেতু দুধের গাভী প্রচুর পরিমাণ পানি খায়। পানি খাওয়ার পরে হচ্ছে আমরা ঘাস দেই, ঘাস খায়, ঘাস খাওয়ার পরে আচ্ছা আর কোনো খাবার পায় না। তারপর হচ্ছে আবার আপনার বিকাল চারটা বাজে দুধ দোয়ান শুরু হবে, সাড়ে তিনটা বাজে শুরু হয়ে যায়। সাড়ে তিনটা বাজে দুধ দোয়ান শুরু হইলে আপনার আবার পাঁচটা বাজে আবার খাবার পায়। পাঁচটার পরে আবার পানি খায়, একটু পানি টানি খেয়ে আবার আপনার ঘাস দিয়ে দিই, বাস ওর রাতের খাবার কমপ্লিট।
গরুর ফার্মগুলোতে আমি বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখেছি যে মশা মাছির কিন্তু একটা ব্যাপক উপদ্রব থাকে এবং মশা মাছির মাধ্যমে কিন্তু রোগ বালাইও কিন্তু এক গরু থেকে অন্য গরুতে ছড়ায়।
হ্যাঁ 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 অন্য গরুতে ছড়ায়। জি,
তো সেই ক্ষেত্রে এটার জন্য আপনারা কি ব্যবস্থা নিয়েছেন?
এটার জন্য হচ্ছে আমরা যেটা পার্মানেন্ট সলিউশন নিছি, এটা হচ্ছে আমাদের শেডটা কিন্তু একটু উঁচা, হ্যাঁ শেডটা উঁচা, এই জন্য বাতাসটা পাস করতে পারে, তো এই জন্য মশার সমস্যা না।
হ্যাঁ হ্যাঁ হুম
আর আপনারা দেখবেন যে বড় বড় হচ্ছে আমাদের কমার্শিয়াল যে ফ্যানগুলি, এই ফ্যানগুলি লাগানো, তো এই ফ্যানগুলি লাগানোর জন্য এটা হচ্ছে আপনার যখন এটা ঘোরে তখন প্রচুর বাতাসের এই সৃষ্টি হয়, তখন হচ্ছে আপনার মশা মাছি থাকতে পারে না আর কি।
হ্যাঁ
আর মশা মাছির জন্য আমরা হচ্ছে জীবাণুনাশক ইউজ করি প্রত্যেক দিনই, এটা দিয়ে হচ্ছে ফার্মটা পরিষ্কার করা হয়, তাহলে হচ্ছে মশা মাছি থাকে না আর কি।
অনেকেই আছে যারা গাভী গরু পালন করে লাভবান হতে পারছে না, তো সেই ক্ষেত্রে আপনি কি কি প্রতিবন্ধকতা দেখেন এবং তাদের প্রতি আপনাদের আসলে কি পরামর্শ?
জি, আমার পরামর্শ হচ্ছে যে সবাই হচ্ছে চায় যে গাভীটা দিয়ে শুরু করতে, তো আমার পরামর্শ হচ্ছে যে গাভীটা দিয়ে যদি আমরা না শুরু করি, বকনা দিয়ে যদি শুরু করি, মানে যারা ছোট পর্যায়ে শুরু করবে, তাহলে হচ্ছে ওরা যদি মানে দুইটা একটা গাভীর টাকা দিয়ে দুইটা বকনা কিনে ভালো পার্সেন্টেজের, যেমন হচ্ছে ওর বাবা মা ভালো, রেকর্ড ভালো, ওইটা থেকে কিনে আনলো, ওইটা হচ্ছে কনসিভ করলো, ওইটা হচ্ছে ওনার নিজের ঘরে বাচ্চা দিল, উনি নিজে দেখলো, তো ওইভাবে হচ্ছে গাভীগুলো যদি রেডি করা যায় নিজের হাতে, তাহলে হচ্ছে ওই গাভীতে আপনার দুধ প্রোডাকশন ভালো হবে, আর হচ্ছে উনি মানে ওই খাবার দিয়েও সাশ্রয়ী করতে পারবে আর কি।
আচ্ছা, আমাদের তো অনেক নতুন নতুন দর্শক আছে যারা হয়তো এই প্রতিবেদন দেখে উদ্বুদ্ধ হয়ে ফার্মটি করবে, তো সেক্ষেত্রে হিটে আসার যে বিষয়টা সেটা কিভাবে একজন নতুন খামারি আইডেন্টিফাই করতে পারবে সেটা যদি একটু বলেন।
জি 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 জি।
গরুর হিট হয় হচ্ছে মানে দুই রকম ভাবে আসে, একটা হচ্ছে সাইলেন্ট হিট, মানে কোনো ডাকাডাকি নাই, হ্যাঁ এটা হচ্ছে একটা।
হ্যাঁ।
আর আরেকটা হচ্ছে আপনার ডাকাডাকি করবে, অস্থির হবে, অস্থির হয়ে যাবে, আর এক গরু আরেক গরুর উপর উঠতে চাবে, এরকম আর কি এই জিনিসটা। ওটা হচ্ছে আপনার দেখলেই বুঝতে পারবেন। আর সাইলেন্ট হিট যেটা, সাইলেন্ট হিটটা বোঝা একটু মুশকিল, কারণ ওখানে গরু আওয়াজ করবে না, চুপচাপ দাঁড়ায় থাকবে। তো আপনার হচ্ছে ময়লা ভাঙতেছে কিনা বা সাদা স্রাবের মতো একটা জিনিস ভাঙে আর কি, ওইটা ভাঙতেছে কিনা, হ্যাঁ বা কেন ভাঙতেছে, ওর তো মানে হিটের বয়স হয়ে গেছে। যেমন চল্লিশ দিন পর পর হচ্ছে রেগুলার হিট, রেগুলার হিটে আসে চল্লিশ দিন পর পর। ওর যদি চল্লিশ দিন হয়ে যায় তাহলে বুঝতে হবে যে না তাহলে হিটে আসছে, আমার ময়লা ভাঙতেছে, তাহলে হচ্ছে হিটে আসছে। আর ওই হিটে এসে ওই ষোলো থেকে আঠারো ঘন্টা পরেই গিয়ে ওনার মানে একবারে হিটের লাস্ট মোমেন্টে গিয়ে বিষটা দিতে হবে, তাহলে হচ্ছে গরুর কনসেপশন রেটটা ভালো থাকবে।
আচ্ছা, আমরা তো বাংলাদেশের বিভিন্ন গ্রামগঞ্জে, বিশেষ করে সিরাজগঞ্জ, পাবনা এইসব এলাকাগুলোতে দেখেছি যে তারা কিন্তু এই গাব গরু যেগুলো মানে বীজ কনসেপ্ট করে, এই ধরনের গরুগুলো কিন্তু তারা বিক্রি করে মানে ব্যবসায়িক উদ্দেশ্যে।
জি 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 হ্যাঁ হ্যাঁ জি জি জি।
তো সেক্ষেত্রে এই ব্যবসাটাকে আপনি কেমন মনে করছেন? মানে দর্শকরা যদি নতুন কোনো খামারি এই ব্যবসাটা করতে চায় যে শুধুমাত্র সে যে গরুটা কনসেপ্ট করছে বীজ, আর সেই গরুগুলো নিয়ে ব্যবসা করবে, সেই ক্ষেত্রে এই ব্যবসাটা কতটুকু সম্ভাবনাময়?
ও ওইটা হচ্ছে ওইটা হচ্ছে ভাই এক ধরনের জুয়া খেলা আর কি।
হ্যাঁ হ্যাঁ
কারণ হচ্ছে ওই গরুটা বাচ্চা দেওয়ার পরে কি বাচ্চা দিবে এটা আমরা জানি না, হ্যাঁ মেল বাচ্চা হবে না ফিমেল বাচ্চা হবে, বা হচ্ছে ওর ওরে দেখা মনে হইতাছে যে না ও চল্লিশ বিশ কেজি দুধ দিবে, ত্রিশ কেজি দুধ দিবে, কিন্তু বাচ্চা দেওয়ার পরে ও দুধ দিল পনেরো কেজি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হুম।
তো এইটা হচ্ছে গিয়া মানে মানে অন্ধকারে ঢিল ছড়ার মতো আর কি একটা ব্যাপার।
আচ্ছা, এই গাব গরুগুলো আপনারা কিভাবে পরিচর্যা করে থাকেন?
এই গাব গরুগুলো হচ্ছে আমরা যখন দেখি যে ও কনসেপ্ট করে ফেলছে আর কি, যেমন ফাইভ মান্থ হয়ে গেছে, মোটামুটি ফাইভ মান্থ পরে থেকে কনসেপশনের ফাইভ মান্থ পরে থেকে ওরা দুধ প্রোডাকশন কমায় দেয়, তখন হচ্ছে ফাইভ মান্থ পরে থেকে আমরা হচ্ছে গরুগুলি এই সাইডে আইনে বেঁধে ফেলি আর কি।
হুম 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 মানে একসাথে আলাদা করে রাখেন।
হ্যাঁ হ্যাঁ আলাদা করে, কারণ ওদের পরিচর্যাটা আলাদা করতে হয়। যেমন যে গরুগুলি হচ্ছে দুশো থেকে দুশো দশ দিনের ভিতরে আমরা দুধ ছেড়ে দিই, দুশো থেকে মানে সাত মাসে আমরা দুধটা ছেড়ে দিই, যেহেতু নয় মাস থেকে নয় মাস দশ দিন ওরা বাচ্চা দেয়, তাহলে হচ্ছে আমরা দুই মাস দুই মাস দশ দিনের একটা গ্যাপ রাখি, তাহলে হয় কি পরের ল্যাকটেশনে গিয়ে আমরা ভালো একটা রেজাল্ট পাই।
ছেড়ে দিন। হুম।
এখন অনেকে হচ্ছে কি আপনার আট মাস পর্যন্ত বা সাড়ে আট মাস পর্যন্ত বা জন্মের বাছুর জন্মের তিন দিন আগেও দুধ দোয়ায়, তো পরে গিয়া বলা যায় ভাই আগের বিয়ে বিয়ানো হয়েছে বিশ কেজি, এখন দুধ হয় আমার দশ কেজি, কারণ ও উনি তো গ্যাপ দেয় নাই, ওরা তো হচ্ছে একটা গ্যাপ দিতে হবে, গ্যাপ দিলে হচ্ছে ওর যে মানে যে ভিটামিন মিনারেলসটা ওর ঘাটতি হয়েছে ওই ঘাটতিটা ও ফিল আপ করবে, করে হচ্ছে পরের ল্যাকটেশনে ভালো দুধ দিবে।
হ্যাঁ হ্যাঁ। খাবার আপনারা কি ব্যবহার করেন?
খাবার হচ্ছে আমাদের যেমন গমের ভুসি হয়, ডাবলির খোসা হয়, তারপরে অ্যাঙ্করের ভুসি হয়, তারপর হচ্ছে আপনার সয়ামিল হয়, এরকম হচ্ছে আটটা নয়টা আইটেম থাকে।
হ্যাঁ হ্যাঁ।
তারপর ডিসিপি পাউডার, তারপর হচ্ছে বিভিন্ন প্রিবায়োটিক প্রোবায়োটিক, এগুলি দিয়ে হচ্ছে খাবারটা রেডি।
খাবারের যে দাম, যে অতিরিক্ত দামের কারণে তারা আসলে ব্যবসায়িক সফল হতে পারছে না।
হ্যাঁ
তো সেক্ষেত্রে নারায়ণগঞ্জে এই যে খাবারগুলো রয়েছে, বিশেষ করে ভুসি, তারপর এই যে লবণ আছে, খেসারির ভুসি আছে, তারপর আরও যে সকল ভুসি আছে, সেগুলো দাম কেমন বা আপনাদের আসলে?
হুম জি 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 আপনার আমি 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 আপনার আমি আপনার রিসেন্টলি বলি যে এই আমার গ্যাসের চালান থেকে এই চালান পর্যন্ত আমার গমের ভুসির প্রাইজিং বাড়ছে হচ্ছে একশো টাকা আর কি। হ্যাঁ, তো বস্তায় যদি একশো টাকা গমের ভুসির দাম বেড়ে যায় তাহলে হচ্ছে মানে কি বলবো, তাহলে আর কোনো বলার ভাষা নাই আর কি।
হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এখানে আপনারা কি কি মিক্স করেছেন?
এটা হচ্ছে আপনার কুড়া, এই যে এটা হচ্ছে ধানের কুড়াটা, তারপরে এই যে এটা হচ্ছে ডাবলির ভুসিটা, এই যে ডাবলির যে ভুসিটা, হ্যাঁ এটা হচ্ছে গমের চিকন ভুসি যাচ্ছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ। গরুর পাশাপাশি এখানে দেশি এবং বিদেশি জাতের ছাগল রয়েছে এবং দেশি বিদেশি মুরগি রয়েছে। চলুন আমরা একটু ছাগলের যে শেডটি রয়েছে সেই শেডটি আপনাদের একটু দেখাই। প্রান্ত ভাই, আপনারা তো এই জায়গায় ছাগলের সংখ্যাটা কেমন,
আমার এখানে মোটামুটি পঞ্চাশটার মতো ছাগল আছে এখন।
কি কি জাতের ছাগল রয়েছে?
সব শিরোহি আছে, গুজরি আছে, হ্যাঁ, তারপর দেশির সাথে ক্রস আছে, তো এইগুলি আছে আর কি বেশি।
আচ্ছা, ছাগল পালনে মানে কি কি বিষয়ের লক্ষ্য রাখা উচিত?
ছাগলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে আপনার ঠান্ডা, মানে এক কথা হচ্ছে ছাগলের ঠান্ডা লাগলেই হচ্ছে সমস্যা আর কি।
হ্যাঁ,
তো ছাগলের হচ্ছে ঠান্ডা লাগানো যাবে না। আর আরেকটা কথা হচ্ছে ছাগলের একটা রোগ সবচেয়ে বেশি, এটা হচ্ছে পিপিআর। তো পিপিআর এর ভ্যাকসিনটা যদি ঠিক টাইমে দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ ছাগলের আর ওরকম কোনো সমস্যা হয় না আর কি।
আর ছাগলকে খাবার দাবার কি দিয়ে থাকেন?
ছাগল হচ্ছে আমরা হচ্ছে গমের ভুসিটা অ্যাভয়েড করি, গমের ভুসিতে ছাগলের একটা সমস্যা হয়, তো এই গমের ভুসিটা অ্যাভয়েড করে হচ্ছে আমরা ভুট্টা দিই কিছু, তারপর হচ্ছে ডাবলির খোসা দিই, তারপর হচ্ছে মুসুরের খোসা দিই, মানে ডালের যে খোসাগুলি আছে ওইগুলি হচ্ছে দু চারটা আইটেম মিলে হচ্ছে ওদের একটা খাবার রেডি করি আর কি।
হুম,
আর এছাড়া ঘাস খায়।
এগুলো সংগ্রহ করা কোন জায়গা থেকে?
এইগুলি সব সংগ্রহ করা হচ্ছে মানে এক ফার্ম থেকে নিয়ে আসা আর কি আমাদের ওনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ। আপনারা কি হাটে কোনো কিছু সংগ্রহ করেন না?
না, হাটের জিনিসগুলি হয় কি, যেমন হাটের থেকে ছাগল কিনতে গেলে দেখা গেছে পানি খাওয়ায় রাখে, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার আনার পরে অসুস্থ হয়ে যায়, ঠান্ডা লাগে, দরকার নেই।
হুম।
মানে সব সময় নিয়ম হচ্ছে যে আমার জানাশোনা, মানে আমি জানি, আমি চিনি, আমি হচ্ছে একটা কিছু হলে ওনারা জিজ্ঞেস করতে পারবো, ওনার থেকে ইনফরমেশন নিতে পারবো যে ভাই কি খাওয়াইছেন, কিভাবে পালুম, উনি হেল্প করতে পারবো। তো ওইরকম লোক থেকে আসলে গরু বা ছাগল সবকিছু নেওয়া উচিত।
দর্শক দেখলেন এতক্ষণ গ্রিন বেল ডেইরি রেঞ্জের ছাগলের খামার। আমরা আরেকটু যাব সামনের দিকে, সেখানে রয়েছে মুরগির খামার। মুরগির খামারে কি ধরনের মুরগি পাওয়া যায় এবং মুরগি কি উদ্দেশ্যে ওনারা লালন পালন করছেন এবং কি খাবার খাওয়াচ্ছেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো। চলুন আমরা মুরগির খামারের দিকে যাই। কি উদ্দেশ্য নিয়ে এই মুরগির ফার্মটি করা এবং কিভাবে পরিচালনা করছেন?
এটা আসলে আমাদের ব্যবসায়িক কোনো উদ্দেশ্য করা হয় নাই, এটা হচ্ছে আমরা জাস্ট খালি দেশি মুরগি হচ্ছে রাখা, কারণ যে আমাদের পারিবারিক যে ডিমের চাহিদা, দেশি মুরগির ডিমটা হচ্ছে আমরা দৈনিক পাচ্ছি আর কি, এটাই হচ্ছে সবচাইতে বড় কথা।
হ্যাঁ,
এই কারণে হচ্ছে আর কি কিছু মুরগি রাখা।
এই মুরগিগুলো সংগ্রহ করেছেন কোথা থেকে?
এইগুলি হচ্ছে গ্রাম থেকে আনা হয়েছে আর কি। জি জি, গ্রাম থেকে নিয়ে এসা কোয়ারেন্টাইনে রাইখা, তারপরে ভ্যাকসিন দিয়ে তারপর হচ্ছে এখানে।
মুরগির রোগবালাই সম্পর্কে একটু বলেন তো কি আছে?
মুরগির রোগ বালাই হচ্ছে মুরগির হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা দেওয়া থাকলে হ্যাঁ মনে করেন আর কোনো সমস্যা না। আমরা এনে হচ্ছে আরডিবি ভ্যাকসিনটা করি তিন মাস পর পর, তাহলে মানে তিন মাস আড়াই মাস পর পর আরডিবি ভ্যাকসিনটা করলেই হয় আর কি।
আমরা তো সারাদিন আজকে গাভী পালন, ছাগলের লালন পালনটা আমরা দেখলাম, পাশাপাশি মুরগির খামারটাও আমরা দেখলাম।
জি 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 জি
তো এই যে এত আয়োজন, এই আয়োজনের মূল উদ্দেশ্যই হচ্ছে কিন্তু দুগ্ধ উৎপাদন, আর যেটা মানুষ গাভী পালন করে থাকে থাকার অন্যতম উদ্দেশ্য হচ্ছে যে দুধ থেকে একটা প্রোডাকশন হয় বা আয় করার চেষ্টা করে।
জি জি বাই প্রোডাক্ট তৈরি করে।
তো আপনারা এই গ্রিন বেল ডেইরি রেঞ্জের দুধ কি করেন, বাজারে বিক্রি করেন না অন্য কোনো কিছু?
জি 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 জি। না, এটা হচ্ছে আমাদের আরেকটা সিস্টার কনসার্ন আছে, ওইটার নাম হচ্ছে সুইট নেশন। তো আমরা হচ্ছে ওই কনসার্নে হচ্ছে মিষ্টি বানাই, দুগ্ধ জাতীয় অনেক প্রোডাক্ট হয়, মিষ্টি, দই, লাবাং, মাঠা, হ্যাঁ, তারপর হচ্ছে বিভিন্ন প্রকার সন্দেশ সব কিছুই হয়।
হুম
ওইটা হচ্ছে ওই সাইটে এখান থেকে দুধ কালেকশন করে আমরা নিয়ে হচ্ছে ওইটা দিয়ে মিষ্টি বানাই বা বাই প্রোডাক্ট হয়, ঘি হয়, এই জিনিসগুলি হয় আর কি।
হুম। আর দর্শক, আজ সারাদিন আমরা গ্রিন বেল ডেইরি রেঞ্জের ভেতরে অবস্থান করে এখানকার পশু লালন পালন এবং খাদ্য অভ্যাস এবং কিভাবে তারা চিকিৎসা করে থাকেন সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরেছি। এই কাজে আমাকে সহায়তা করেছেন গ্রিন বেল ডেইরি রেঞ্জের ব্যবস্থাপক রায়হানুল হক প্রান্ত ভাই। প্রান্ত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, সারাদিন আপনি আমাদের সাথে সময় দিয়েছেন।
জি জি জি।
দর্শক, এখন আমরা চলে যাব এই গ্রিন বেল ডেইরি রেঞ্জের যে বাই প্রোডাক্ট হিসেবে যে সুইট নেশন, সেই সুইট নেশনের ভিতরে কিভাবে তারা এই ফার্মের যে দুধগুলো উৎপাদন হয়, এই দুধ থেকে কিভাবে তারা মিষ্টি দই এবং মিষ্টান্ন যে প্রোডাক্টগুলো রয়েছে কিভাবে উৎপাদন করে সেগুলো আপনাদের দেখাবো। চলুন আমরা চলে যাই ফ্যাক্টরির ভিতরে।
এই ফার্মটা যদি আমি বললাম দুই হাজার আঠারো সাল থেকে রেস হয়, তারপর বস পর্যায়ক্রমে প্ল্যান করে দুই হাজার বিশ সাল থেকে আমরা দুধটা যে উৎপাদন করি সেই দুধটা আমরা কোথায় কি করব, তারপর এটা পরিকল্পনা করে এটা দুই হাজার বিশ সাল থেকে মিষ্টির জন্য একটা প্ল্যান করা হয়।
আগে দুধ আনি, দুধ আইনা ছানা করে ছানা করে এটা প্রসেস করে, এরপরে হ্যান তেনে প্রসেস করে এইখানে আসি, এইখানে আইনা চুলায় শিরার মধ্যে সিদ্ধ করি। এই যে শিরায় সিদ্ধ করব
এখানে কত কেজি দুধ ব্যবহার করা হয়েছে?
পঁচিশ কেজি।
পঁচিশ কেজি।
হ্যাঁ, পঁচিশ কেজি দুধে আমার চার কেজি ছানা হয়েছে।
পঁচিশ কেজি দুধ আপনার। দর্শক, আপনারা দেখছেন যে সুইট নেশন কিভাবে মিষ্টি তৈরি করে। একদম কাঁচামাল থেকে যে দুধ, যেই দুধটি প্রয়োজন হয় সেটি তাদের সহযোগী যে প্রতিষ্ঠান গ্রিন বেল ডেইরি রেঞ্জ থেকে তারা দুধ সংগ্রহ করে এখানে এনে ছানা তৈরি করেন এবং ছানাকে হাত দিয়ে তৈরি করার পর এই যে চুলা রয়েছে এই চুলাগুলোতে কিন্তু তারা এই ছানাগুলোকে ঢেলে দেন এবং এখান থেকে কিন্তু এই ছানা, মিষ্টি, চমচম জাতীয় যে মিষ্টিগুলো রয়েছে সেগুলো তারা তৈরি করে থাকেন।
আমাদের এই গ্রিন বেল ডেয়ারি রেঞ্জ যখন প্রথম প্রতিষ্ঠিত হয়, তারপর থেকেই আমাদের যে কর্ণধার, যে মালিক, উনি এটা চিন্তা করছেন যে কিভাবে এই ডেয়ারি রেঞ্জটা আরও কীভাবে ব্যাপকভাবে আমরা এই ব্যবসাটা ই করতে পারি। তারপরে আমরা মিষ্টি প্ল্যান করে, মিষ্টি প্ল্যান থেকে বেকারি প্ল্যান করে, বেকারি প্ল্যান থেকে পর্যায়ক্রমে আমাদের পেস্ট্রিটা প্ল্যান করা হয়। পেস্ট্রি প্ল্যান করার পরে তারপরে এটা আস্তে আস্তে আমরা বাজারে করি।
এখানে বেসিক্যালি আমাদের পেস্ট্রি সাইডটা হয়ে থাকে বিভিন্ন রকম ডেজার্ট আইটেম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকম ডেজার্ট আছে, প্লাস পেস্ট্রি আছে। এটা হচ্ছে আমাদের চকলেট পেস্ট্রি, এটা হচ্ছে প্রিমিয়াম ভ্যানিলা কেক, এটা ব্ল্যাক ফরেস্ট সুইস রোল, এটা চকলেট পার্ল, এটা স্ট্রবেরি কেক, এটা ক্যারামেল কেক, এরকম বিভিন্ন রকম আরও আইটেম আছে, নিউটেলা ফাজ, ম্যাঙ্গো কেক। এখানে আরও আছে আমাদের যে বেক ইয়োগার্ট, গোলাপ জামুন ইয়োগার্ট, এটা বেক ব্লুবেরি ইয়োগার্ট, ওমালি, এরকম বিভিন্ন রকম ডেজার্ট আমরা উৎপাদন করে থাকি।
দর্শক, যেমনটি বলছিলাম যে আমরা অবস্থান করছি গ্রিন বেল ডেইরি রেঞ্জের সহকারী প্রতিষ্ঠান সুইট নেশনের বেকারি কারখানা। এখানে বেকারি আইটেম আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন যে এগুলো তৈরি করা হয় এইখান থেকেই। এখানকার একজন মার্কেটিং ম্যানেজার এক ভাই আছেন, আমরা তার কাছ থেকে জানবো আসলে এই আইটেমগুলো যেখানে তৈরি হচ্ছে এগুলো আপনারা কিভাবে তৈরি করেন।
আসলে আমাদের যাত্রা শুরুর পরে আমাদের প্রথম আমরা শুরু করেছিলাম মিষ্টি দিয়ে, মিষ্টির পরে আমরা নিয়ে আসি পেস্ট্রি, এবং আমাদের কাস্টমারদের চাহিদার কথা মাথায় রেখে আমরা আমাদের স্যাভরি যে সেকশনটা এটা চালু করি আর কি।
হুম
তো এখানে সব ধরনের স্যাভরি আমাদের অ্যাভেলেবল, সিঙ্গারা, samosa, vegetable roll, chicken roll থেকে শুরু করে কিছু এক্সক্লুসিভ আইটেম আছে মাশরুম এবং চিকেন দিয়ে, এটা ইউরোপে খুব জনপ্রিয়।
হুম
তো বাংলাদেশে সচরাচর এই আইটেমটা পাওয়া যায় না, এটা আমরা আমাদের কাস্টমারদের জন্য তৈরি করে থাকি।
হুম
এছাড়াও আমরা আমাদের নিজস্ব খামারের যে ফ্রেশ দুধ আছে ওই দুধ থেকে আমরা এই মিল্ক ব্রেড তৈরি করি।
এছাড়া হুম
এই মিল্ক ব্রেডটা আমরা বাজারজাত করছি নব্বই টাকায়। এছাড়াও আমাদের কয়েক আইটেমের রেগুলার কেক আছে, বানানা কেক আছে, চকলেট কেক আছে, এগুলো তো আছেই। এগুলোর সাথে সাথে আমাদের বেশ কিছু কুকিজ আইটেম আছে। এখানে কয়েকটা কুকিজ আইটেম আছে, বাটার টোস্ট, এছাড়াও আমাদের গ্রিন টি কুকিজ একটা আছে, যেটা ডায়াবেটিক্স রোগী থেকে শুরু করে যারা একটু কম মিষ্টি খেতে পছন্দ করে তাদের জন্য আমরা করে থাকি।
হুম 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 হুম
তারপর আপনার ঘি টোস্ট আছে, এছাড়াও আমাদের প্রায় দশ থেকে পনেরো আইটেমের আমরা কুকিজ আইটেমও করে থাকি।
দর্শক, অবস্থান করছি সুইট নেশনের আউটলেট নারায়ণগঞ্জ জেলার চাষারা এলাকার মিশন পাড়ায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ক্রেতা এবং যারা বিক্রেতা উভয় অবস্থান করছেন। এখানে আমরা দেখতে পেয়েছি যে সুইট নেশনের যতগুলো আইটেম রয়েছে সবগুলো আইটেমই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। দর্শক, আমরা এখন কথা বলবো সুইট নেশন এই আউটলেটের যিনি ম্যানেজার রয়েছেন তার সাথে যে আপনারা কি পরিমাণ এই সুইট নেশনের প্রোডাক্ট বিক্রি করে থাকেন দৈনিক।
আলহামদুলিল্লাহ, আমরা সুইট নেশন নারায়ণগঞ্জে এখন আমাদের পাঁচ বছর হইতেছে। তো প্রথম অবস্থা আমরা শুরু করছি এখানে খুব অল্প পরিসরে। এখন আলহামদুলিল্লাহ আমাদের এখন ব্রাঞ্চ সাতটা করছি, নারায়ণগঞ্জে তিনটা, ঢাকায় চারটা। আমাদের হচ্ছে প্রাইস থেকে শুরু করে মিষ্টি সেল সব আলহামদুলিল্লাহ খুবই ভালো এবং কাস্টমার সবাই স্যাটিসফাই আর কি।
সবুজ পথে সমৃদ্ধির গল্প লক্ষ্যকে সামনে রেখে জিটিভির নিয়মিত আয়োজন সুইট নেশন নিবেদিত সবুজ কৃষি অনুষ্ঠান থেকে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সেই সাথে আপনারা যারা পুরোটা সময় জুড়ে সাথে ছিলেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ ও শুভেচ্ছা।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানাতে লিখুন এই ঠিকানায়: সবুজ কৃষি, GTV পঁচিশ সেগুনবাগিচা, ইউসেফ টাওয়ার, ঢাকা এক শূন্য শূন্য শূন্য। ফোন আট তিন নয় এক শূন্য দুই এক থেকে পাঁচ, মোবাইল শূন্য এক নয় দুই এক চার শূন্য শূন্য আট ছয় সাত, email Munna GTV two zero one zero at the rate Gmail dot com.